আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে honda gress একটি হাইব্রিড গাড়ি নিয়ে হাজির হয়েছি। গাড়িটির মডেল হচ্ছে গিয়ে দুই হাজার ষোলোর, রেজিস্ট্রেশন দুই হাজার একুশের সেপ্টেম্বর মাসে, এবং জি সিলভার কালার, অরিজিনাল কালার গাড়িতে, হেডলাইট গুলো অরিজিনাল।
জি, সিলভার কালার। জি,
এই যে নিচে ফগ লাইট আছে, সাথে বাম্পার আছে, হ্যাঁ এটা লাগানো বাম্পার।
সাথে একটি বাম্পারও আছে।
এই যে টায়ার গুলো একদম ফ্রেশ, জাপান থেকে যেভাবে আসছে এভাবেই আমরা রেখে দিছি।
টায়ার টায়ারগুলো দেখেন কতটা ফ্রেশ এবং অ্যালোরিনটাও খুবই ফ্রেশ।
হ্যাঁ অ্যালোরিমটা সুন্দর। এই যে হাইব্রিডের চমৎকার একটি লোগো যে গাড়িটি, গাড়ির অরিজিনাল গ্লাস, এই যে স্টিকার, অরিজিনাল গ্লাসের এই যে স্টিকার, এখানে সেন্সর, নিকেল বডি।
জি, এই যে দেখেন। জি, আচ্ছা, হ্যাঁ, ওয়াও, এই যে দেখেন ডোর।
এই যে ইন্টেরিয়রটি খুবই ফ্রেশ। এখানে একটা আফটার মার্কেট লাইট লাগানো আছে, যেটা ডোর ওপেন করলে এটা জ্বলবে। নিচে আবার সাদা কালার আছে, এখানে বোঝা যাচ্ছে না, এই যে আমি হাত দিলাম, যে দূর থেকে যাতে বোঝা যায় যে একটা গাড়ির দরজা খোলা হয়েছে, এই কারণে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
ইন্টেরিয়রটি খুবই ফ্রেশ, অরিজিনাল ডিসপ্লে, যে জাপানি ভাষা, অরিজিনাল ডিসপ্লে, seat cover, seat cover লাগানো এটা।
অরিজিনাল ডিসপ্লে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিট সিটগুলা লাগানো না?
জি জি, আফটার মার্কেট সিট কভার, কভারগুলো অনেক সুন্দর আছে, তাই আমরা আর খুলিনি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি। আর হুন্ডা
জি, এটাতে ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন আপনারা।
ক্রুজ কন্ট্রোল না, সানরুফ মনরুফ তো নাই।
জি না, সানরুফ হয় না এটাতে।
ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই।
এই যে,
দেখেন হুন্ডা লাক্সারিয়াস গাড়ি, খুবই অল্প টাকায় পেয়ে যাবেন এই গাড়িগুলা।
জি
দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি এবং কাপ হোল্ডারটাও রয়েছে, ভিতরে কিন্তু ব্ল্যাক, বাইরে কিন্তু আপনার রয়েছে সিলভার কালারের তেল এবং হাইব্রিড গাড়ি honda gress.
খুবই সুন্দর। ব্যাকডালাটা খুলো,
আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই। দেখেন প্রতিটা লাইটই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর যারা গাড়ি কিনবেন অবশ্যই আপনারা শোরুমে আসবেন এবং দেখবেন, চালাবেন সবকিছু।
এই যে ফুল ফ্রেশ,
ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, দেখেন হাইব্রিড গাড়ি, খুবই ফ্রেশ একটি গাড়ি।
ফুল ফ্রেশ গাড়িটা। জি,
দেখেন প্রতিটা জয়েন্টগুলো একদম কিন্তু ফ্রেশই আছে, ব্যাক সাইডেই আছে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে, নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই যে ব্যাকলাইটটা লাগালাম, সেন্সর একটা সাউন্ড দিবে।
<laughs> খুবই সুন্দর একটি গাড়ি দেখেন। এবং চারোটা টায়ারে কিন্তু ফ্রেশ পেয়ে যাবেন।
জি,
প্রতিটা ডোরটাই দেখেন কতটা ফ্রেশ এবং আনকমন। উডেন প্যানেলগুলো সুন্দর, সাউন্ড বক্স আছে।
এখানে এই যে একটি সাউন্ড বক্স পেয়ে যাচ্ছেন, এই যে এখানে একটা সাউন্ড বক্স আছে, এই যে নিচে এসি আছে।
আচ্ছা দেখেন, এবং ভিতরটা দেখেন রেয়ার এসি, সেন্ট্রাল এসি, এই যে দেখেন।
জি
তো যে ভদ্রলোক আসলে ইউজ করেছে খুবই যত্ন সহকারে ইউজ করেছে।
জি, খুবই যত্নে গাড়িটা রেখেছে।
এই যে দেখেন খোলার সাথে সাথে একটি খুবই আপনার মার্কেটে দেখেন এলইডি লাইট এবং ভিতরে একটা এখানে দেখেন লাইট দেখা যায়, এই যে।
লাইট, জি জি।
তো খুবই ফ্রেশ একটি গাড়ি। যারা হুন্ডা গাড়ি কিনতে চাচ্ছেন, honda gress, তাদের জন্য আজকের এই গাড়িটি তেল এবং হাইব্রিড।
এইটার গিয়ার লিভারটা কিন্তু অনেক সুন্দর।
জি জি, ছোট মানে বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়ির যে গিয়ারটা থাকে সেটা, এটা আসলে দেখতেই খুবই ভালো লাগে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, একটা অন্যরকম ফিল।
এবং জি,
মিটারটাও কিন্তু একদম সুন্দর একটা মিটার।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা ফ্রেশ।
জি,
এবং ডিজাইনটাই কিন্তু আনকমন একটি ডিজাইন, এটা কিন্তু বাংলাদেশে ইকোমোটো আছে না?
জি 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 এটা আবার ইকো মোড আছে, এই যে ই আইকন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, তো অনেকগুলাই কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটি, এবং ভিতরে কন্ডিশনও ফ্রেশ।
হ্যাঁ, গাড়িটি এখন জি জি
এবং আমরা এখন ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখে নেই।
জি ইঞ্জিন কন্ডিশন, গাড়িটা এখন ইঞ্জিনে আছে, এতক্ষণ ব্যাটারিতে ছিল, এই কারণে আমরা কোনো সাউন্ড পাই নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আবার ইঞ্জিনেতে কনভার্ট হয়েছে, এই কারণে গাড়িটা স্টার্ট হচ্ছে।
সাউন্ড আছে।
হ্যাঁ, সাউন্ড ইঞ্জিন কন্ডিশন একদম ওকে, ফুল ওকে।
এই যে দেখেন প্রতিটা জয়েন্ট গুলো দেখেন, এবং ইঞ্জিন হিট প্রুফটা কিন্তু অন্য লেভেলের, সাধারণত অন্যান্য গাড়ির সাথে কিন্তু একটু আনকমন। দেখেন প্রতিটা জয়েন্ট গুলো কিন্তু একদম পেয়ে যাবেন ফ্রেশ আছে, মানে এক কথায় অরিজিনাল গাড়ির সাথে যা যা থাকার সবই পেয়ে যাবেন এই গাড়িটিতে।
জি জি
আর এই গাড়িটি পাবে কোথায়, শোরুমের ঠিকানাটা?
এই গাড়িটি পাবে শোরুমের নাম অটো চয়েস, একশো সাতচল্লিশ বাই তিন, মণিপুরি পাড়া, সাত নাম্বার গেট, তেজগাঁ জামে মসজিদের পাশে, কুপার্সের গলি।
জি জি ওকে,
honda gress হাইব্রিড গাড়ি, সিলভার কালার, এটা দু হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন।
জি ষোলোর মডেল।
আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে আমরা চাচ্ছি আঠারো লক্ষ তিরিশ হাজার।
ওকে, তো যাদের বাজেট আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা তাদের জন্য honda gress গাড়ি, মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ, হাইব্রিড গাড়ি, কালারটা সিলভার কালার, আর খুবই ফ্রেশ একটি গাড়ি। তো যারা হুন্ডা গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।